আগামী থেকে আমরা সিদ্ধান্ত নেওয়া লাগবে, কিয়ামতের আগে দেশে কোনো মহিলা যেন না বসে। যারা বসবে পুরুষ মানুষ হোক, চাচা এরশাদের মতো হোক, অসুবিধা নেই। সকালে এক কথা বলে, বিকালে আর এক, তারপরও অসুবিধা নেই, কারণ অন্তত পুরুষ মানুষ। কোরআনে কারিম জানিয়েছে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষ হবে নেতা। কে বলছে? বলেন বলেন। আর মেয়েরা থাকবে তাদের আজ্ঞাবহ। কিন্তু তারা পুরা সিস্টেম আমেরিকায় হাদিস মানে, দেখেছেন? এই জন্য তারা সফল হচ্ছে মনে হচ্ছে। যদিও তারা তাদের দৃষ্টি আমাদের এই চর্ম চোখের দৃষ্টিতে তারা সফল, কিন্তু জ্ঞানের দৃষ্টিতে তারা সফল। এইটার নাম সফলতা না। আসল সফলতা ফামান সুহসিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ বলেন আসল সফল তো ওই লোকটা যাকে আমি আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাত দিই। ওরা যেগুলো করে ওগুলো জান্নাতে যাওয়ার কাজ না, বিশেষ করে সমকামিতা। এক কথা বলে না কেন? মানবাধিকারের নাম নিয়ে আজ বাংলাদেশের এই রাজধানীর বুকেও অনেকে মানবাধিকারের নাম নিয়ে সমকামিতার অফিস খুলতে চাচ্ছে। এদেশে একটা মুসলমান বেঁচে থাকতে এই শয়তানি অফিস খুলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমার ভাইরা, যে আয়াতটা বলেছিলাম আমরা আজ যোগ্যতা অর্জন করতে পারছি না, এই জন্য আল্লাহ অযোগ্য মানুষদেরকে দিয়ে এই দুনিয়া চালাচ্ছেন, আর চালাতে গিয়ে দেশটা রসাতলে চলে গেছে। আমরা হাজার হাজার ঋণের বোঝা, কষ্টের বোঝা, দুঃখের বোঝা এখন বহন করে নিয়ে বেড়ানো লাগছে। কথা বলেন ঠিক কিনা? এই আয়াতের শেষ কথা ছিল ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন। সে ঘোষণা দেবে বুক টান টান করে, আমি মুসলমান। ও বাংলার মুসলমানেরা, আপনি জবাব দেবেন, এই সাড়ে পনেরো বছর অন্তত বুকে হাত দিয়ে বলা যেত যে আমি মুসলমান। কারণ যে বলবে আমি মুসলমান, সে লোকটার কাছে সুদ থাকবে না। যে বলবে আমি মুসলমান, তার বউ বেপরদায় চলবে না। যে বলবে আমি মুসলমান, তার শিক্ষা ব্যবস্থায় দুর্গা থাকবে না। বলেন, তাহলে এগুলো ছিল আমাদের টান করে বলার কায়দা ছিল না যে আমি মুসলমান। আয়াতের দুইটা আমরা মেনেছি। আর জাতীয় মসজিদের ইমাম যিনি এখন যিনি হয়েছেন মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, উনি আল্লাহর দিকে কম বেশি সারা জীবন ডাকছে, ভালো ভালো কাজ করার জন্য চেষ্টা চালাচ্ছে, কিন্তু ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, এই সাড়ে পনেরো বছরে ওনার মতো মানুষ বুকে হাত দিয়ে কি বলতে পেরেছে আমি মুসলমান? তাহলে হক কথা আমরা বলতে পারতাম, শুনতে পারতাম, কয় এতদিন তো শুনি নাই। এখন সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলছে যে সিন্ডিকেট যে করে সে জালেম, সিন্ডিকেটের মাধ্যমে যে টাকা উপায় হয় ওই টাকা ভোগ করার জন্য আপনার স্ত্রী আপনার সন্তান দুই পায়ে খাড়া, কিন্তু এর দ্বারা যে গোনা হবে এ গোনা আপনার বউ নিতে রাজি না।